আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Bangladesh EyeHospital Uttara limited থেকে প্রফেসর আনিসুজ্জামান আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আঘাতজনিত কারণে চোখের সামনের অংশে এক ধরনের রক্তক্ষরণ হয়ে থাকে, সেটা নিয়ে কথা বলতে চাই। শীতের মৌসুমে দেখবেন অনেক ব্যাডমিন্টন খেলা হয় এবং এই সময় আমরা কিছু রোগী পাই যারা চোখে শাটলকক ইনজুরি নিয়ে আসেন এবং আমরা স্লিট ল্যাম্পে পরীক্ষা করে দেখতে পাই যে চোখের সামনে রক্ত জমাট বেঁধে আছে। ঠিক একইভাবে দুর্ঘটনা বা মারামারি বা যে কোনো আঘাত থেকেও কিন্তু এই জাতীয় সমস্যা হতে পারে। এখন এটাতে কি হয়, চোখের সম্মুখভাগে স্বচ্ছ মণি বা কর্নিয়া এবং আলোক নিয়ন্ত্রণকারী কালো মণির মাঝখানে অংশটা থাকে, এখানে এই আইরিস বা কালো মণি থেকে রক্তক্ষরণ হয়ে আস্তে আস্তে নিচের অংশে জমাট বেঁধে থাকে। যদি এই রক্তের মাত্রা 1/3 কম হয়ে থাকে, সেক্ষেত্রে শুধুমাত্র রোগীকে একটু বিশ্রাম দিলে পারে ধীরে ধীরে এটা চলে যেতে পারে, তেমন কোনো অসুবিধা হয় না। যদি দেখা যায় যে চোখের প্রেশার বেড়ে যাচ্ছে বা চোখে প্রদাহ হচ্ছে অথবা কর্নিয়াতে রক্ত থেকে এক ধরনের দাগের সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই শল্য চিকিৎসার প্রয়োজন। ছোট্ট একটা ছিদ্র করে এই জমাট বাঁধা রক্তকে সরিয়ে দেওয়া হয়। অধিকাংশ ক্ষেত্রে এই রক্তক্ষরণের মাত্রাটা যদি কম হয়, সেক্ষেত্রে তেমন কোনো চিকিৎসার প্রয়োজন হয় না। যদি 1/3 স্থান জুড়ে রক্ত জমাট বেঁধে থাকে, সেক্ষেত্রে যদি চোখে প্রদাহ থাকে বা আলোক সংবেদনশীলতা হয় বা চোখের প্রেশার বেড়ে থাকে, তখন প্রদাহ নিবারণকারী কিছু ওষুধ, চোখের প্রেশার কমানোর কিছু ওষুধ এবং কালো মণিকে প্রসারিত করার ওষুধ দিয়ে চিকিৎসা করলে এটা ধীরে ধীরে ভালো হয়ে যায়। কিন্তু যদি দেখা যায় যে না, চোখের প্রেশার বেড়ে যাচ্ছে, রক্তক্ষরণের মাত্রা অনেক বেশি এবং তার থেকে কর্নিয়াতে জটিলতার সম্ভাবনা হয়, সেক্ষেত্রে শল্য চিকিৎসার প্রয়োজন পড়ে। সুতরাং চোখে যদি আঘাত লাগে এবং রক্তক্ষরণ হয়, সেক্ষেত্রে অবশ্যই চক্ষু চিকিৎসকের পরামর্শ নিন এবং সঠিক সময় সঠিক চিকিৎসা নিন। হয়তো তেমন কোনো চিকিৎসার প্রয়োজন নেই, কিন্তু অবশ্যই আপনাকে পরামর্শ নিতে হবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। ধন্যবাদ, শুভকামনা।